নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের এই রেসিপিটা নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শাপলা একবার এইভাবে বানিয়ে নিন, গরম ভাতের সাথে দারুণ লাগবে। আর যারা পছন্দ করে না তারা এক থালা ভাত খেয়ে নেবে। তো চলো প্রথমে শ্যাবলাগুলো কিভাবে কাটতে হয় তোমাদেরকে দেখাবো, খুব সহজ। আর এই যে শ্যাবলার যে ফুলগুলো, এই ফুলগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর পকোড়া হয় বা বড়া হয় এই শাপলা ফুলের। তো এখন যেটা দেখাচ্ছি, হাত দিয়েই এটাকে কাটবো। এইভাবে আঁশ ছাড়িয়ে এইভাবে হাত দিয়ে এইভাবে ভেঙে নাও। এখানে কোনো ছুরি, কাঁচি, বটি কিছুই লাগে না, এটা হাতেরই কাজ। তো আমার মনে হয় সবথেকে হাত দিয়ে এইভাবে ভেঙে নিলে খুব তাড়াতাড়ি হয় আর খুব সুবিধা হয় বটি ছুরির থেকে। ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই আঁশগুলো ছাড়িয়ে নাও। আর এই ভিডিওটা তোমাদের অনুরোধ করছি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অসাধারণ এই ভিডিওটা। আর এটা বেশি করে দেখেছি গ্রামের মানুষজনেরা এগুলো খায়। আর এখন কিন্তু বর্ষার সময় বাজারে প্রায় এই শাপলা ফুল পাওয়া যায়। তো এইভাবেই ছাড়িয়ে নিয়েছি, একটু সুতো সুতো আছে, এগুলো ছাড়িয়ে নেব হাত দিয়ে এইভাবে একটু যদি থাকে। তো প্রথমে দেখো ছাড়িয়ে রেখেছি খুব সুন্দর করে। আর এটা আমি জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবারে চিংড়ি মাছগুলো হলুদ নুন মাখিয়ে রেখেছি। এটা চিংড়ি মাছ দিয়ে বানাবো, অনেকে নিরামিষ বানায়, আমি চিংড়ি মাছ দিয়ে বানাবো। কড়ার মধ্যে সর্ষে তেল, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। একটু কালো জিরে আর লঙ্কাটা একটু ভাজা হয়ে যাবে। এখানে একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো বেশ একটু লাল লাল করে এরকম ধিমে আঁচে 2 থেকে 3 মিনিট ধিমে আঁচে লাল লাল করে একটু ভেজে নেব। তো হাফ ভাজা হয়ে এসছে। এবারে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ডাইরেক্ট তেলের মধ্যে না ভেজে চিংড়ি পেঁয়াজের সাথে এইভাবে ভেজে নিলাম। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, নরম থাকে না, তাই আমি মশলার সাথে চিংড়ি মাছটা ভেজে নিলাম। এবারে দেব 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আদা বাটা, স্বাদ অনুযায়ী নুন। সমস্ত উপকরণ দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে শাপলাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে বারে বারে নাড়াচাড়া করতে করতে কিন্তু শ্যাবলার মধ্যে জল উঠবে। আর এখানে আমি একটুও জল ব্যবহার করব না। আর এইভাবে বানাও, খেতে অসাধারণ। আর এখন কিন্তু বর্ষার সময় পাওয়া যাচ্ছে, এটা 12 মাস পাওয়া যায় না, কিন্তু বর্ষার সময় প্রায় বাজারে পাওয়া যায়। এবারে আমি এটা ঢেকে দেবো। ঢাকার মাঝখানে মাঝখানে এইভাবে নাড়াচাড়া করবো। দেখছো কত জল উঠেছে। ঢাকা, এটা এই সবজিটা, এই রেসিপিটা ঢাকা দিয়ে দিয়ে বানাবো। আর হাফ সেদ্ধ হয়ে এসছে, আরেকটু মাঝখানে ঢেকে দেবো। দিয়ে আরেকটু মাঝখানে ঢেকে দিয়েছিলাম, তো হয়ে গেছে, প্রায় হয়ে এসছে। একটু জল আছে, আর একটু জলটা বানাবো। আর তোমাদেরকে প্রথম দেখিয়ে নিই, এখানে যে সর্ষে বাটাটা দেবো, পাশে আমি সর্ষে বেটে রেখেছি। আর এই সর্ষে, সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে এক চামচ, একটু হলুদ, একটু নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবারে হয়ে এসছে, আমি এটা বেশি আর শুকনো করব না। এবারে সর্ষে বাটাটা দেবো, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে বেশি আর ফোটাবে না, ফোটালে তাহলে তেতো ভাব এসে যায়। আর তোমরা যদি মিষ্টি পছন্দ করো তো এখানে একটু চিনি ব্যবহার করতে পারো। আমি একটু ঝাল ঝাল বানালাম আর সর্ষেটা দিয়েছি, আর বেশি। এবারে গ্যাসটা বন্ধ করলাম, হয়ে এসছে। এবারে গরম গরম ভাতে খাওয়া শুরু করব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।